বরবাদ, দাগি। তো এই ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমা এবং আরফান নিশোর দাগি সিনেমা। কোন সিনেমা সবচেয়ে বেশি সুপারহিট হবে, তো এই নিয়ে আজকের আমাদের এই ভিডিও। এই ভিডিওতে অনেক ইন্টারেস্টিং তথ্য দেওয়া আছে দুটি সিনেমা নিয়েই। তো চলুন ভিডিওটি শুরু করে ফেলি। দুটি মুভির টিজার অনেক ভালো হয়েছে। তো বরবাদ মুভি পরিচালনা করছেন মেহেদী হাসান হৃদয় এবং দাগি মুভি পরিচালনা করছেন শিহাব শাহীন। তারা দুজনেই অনেক ভালো ডিরেক্টর এবং বরবাদ মুভি দেখেই বোঝা যাচ্ছে যে মুভিটা অনেক অ্যাকশন মুভি হবে এবং দাগি মুভিটাও কোনো অংশে কম না। এখানে আরফান নিশো অনেক ভালো একজন ক্যারেক্টার প্লে করছেন এবং এই মুভিটাও অনেক অ্যাকশনই হবে, কারণ আরফান নিশোর আগের মুভি ছিল থ্রিলার মুভি। তো এই কারণে এখন বর্তমানে বাংলাদেশের ট্রেন্ড হিসাবে চলতেছে অ্যাকশন মুভির ট্রেন্ড। তো সেই ক্ষেত্রে দাগি মুভিটা অনেক টিজার দিয়ে ফাটিয়ে ফেলেছে পুরোপুরি। টিজার দেখেই বোঝা যাচ্ছে যে মুভিটা ভায়োলেন্স মুভি হবে, অনেক অ্যাকশন, মারামারি, এটা তো বোঝা যাচ্ছে। তারপরেও দেখা যাক কোন মুভিটা কীরকম হয়। চলুন একটু অতীতে ফেরা যাক। 2023 সালে সুড়ঙ্গ এবং প্রিয়তমা মুভি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। শাকিব খানের অভিনীত প্রিয়তমা এবং আরফান নিশোর সুড়ঙ্গ দুটি আলাদা ধরনের ও সময়ের মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র। তবে বাণিজ্যিক সফল ও দর্শক প্রিয়তার দিক থেকে শাকিব খানের প্রিয়তমা তুলনামূলকভাবে বেশি সাফল্য পেয়েছে। 2023 সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্র বাংলাদেশের বক্স অফিসে সাধারণ পারফরমেন্স করে এবং শাকিব খানের প্রিয়তমার কারণে এটি সুপারহিট হিসেবে স্বীকৃতি পায়। অন্যদিকে সুড়ঙ্গ 2023 সালের একটি থ্রিলার ধাঁচের চলচ্চিত্র হিসেবে আলোচিত হলেও বক্স অফিসে এটি প্রিয়তমার সমান সাফল্য অর্জন করতে পারেনি। তবে চলচ্চিত্রটি গল্প ও নির্দেশনাশৈলী কিছু দর্শকের সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। সুতরাং প্রিয়তমা শাকিব খানের অন্যতম সফল চলচ্চিত্র হিসেবে বিবেচিত হয়। কিন্তু সুড়ঙ্গও প্রিয়তমার তুলনায় একটু কম হলেও সুড়ঙ্গ মুভি দর্শকের অনেকটাই পছন্দের একটি মুভি হিসেবে ছিল 2023 সালে। যে কোনো সিনেমায় সুপারহিট হতে পারে, কিন্তু কেন ছবি মুভি সুপারহিট হয়? তো চলুন জেনে নেই প্রতিক্রিয়া। শাকিব খানের বরবাদ এবং আরফান নিশোর দাগি দুটো আলাদা ধরনের কৌশলী চলচ্চিত্র হতে পারে। বরবাদ শাকিব খান।
শাকিব খানের বরবাদ বাংলাদেশি চলচ্চিত্র জগতের একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড। তার চলচ্চিত্রগুলো সাধারণত বাণিজ্যিক সাফল্য পায়, বিশেষ গণদর্শকদের মধ্যে। যদি গল্পের জোনারো অ্যাকশন, ড্রামা বা পারিবারিক কেন্দ্র বিশেষ থাকে এবং প্রয়োজনীয়তার মান উচ্চ হয়, তাহলে একটি সুপারহিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সমালোচকদের মতে শাকিব খান কিছু চলচ্চিত্রের গতানুগতিক গল্পের কারণে মিশ্রিত প্রতিক্রিয়া পায়। সিদ্ধান্তর ফ্যাকশন। ১. গল্পের নতুনত্ব। ২. ম্যাচ অপিল। শাকিব খানের চলচ্চিত্র সাধারণত গ্রাম্য ও শহরের গণদর্শকদের জন্য উপযোগী হয়, যা বক্স অফিসে বড় অঙ্কের সংগ্রহ করতে সাহায্য করে। ৩. প্রচার ও মার্কেটিং। দুটি চলচ্চিত্রের প্রচার কৌশল এবং মুক্তির সময়, যেমন ঈদ বা অন্যান্য কোনো বড় উৎসব, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চূড়ান্ত মন্তব্য। বর্তমান ট্রেন্ড ও দর্শকদের রুচি বিবেচিত শাকিব খানের বরবাদ বাণিজ্যিকভাবে এগিয়ে থাকতে পারে। তবে চলচ্চিত্র সাফল্য পূর্বাভাস দেওয়া কঠিন। আপনি যদি সম্ভবত হয় দুটি দেখে নিজেই মূল্যায়ন করতে পারেন।